ভাইরে ভাই, সজনে ডাঁটা বা সজনে পাতাকে এমনিতে তো আর সুপারফুড বলা হয় না। এর যে এত গুণ, 20 গুণ বেশি আয়রন থাকে পালং শাকের চেয়ে, 9 গুণের বেশি প্রোটিন থাকে টক দইয়ের চেয়ে, 17 গুণ বেশি ক্যালসিয়াম থাকে দুধের চেয়ে, 10 গুণ বেশি ভিটামিন এ থাকে গাজরের চেয়ে, তাছাড়া 15 গুণ বেশি পটাশিয়াম থাকে কলার চেয়ে। এছাড়া তো আরও কত গুণ রয়েছে। তাই আজকে সজনে ডাঁটা কীভাবে সবচাইতে মজা করে রান্না করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকে সজনে ডাঁটা রান্না করার জন্য আমি এখানে সরিষা বেশ ভালোভাবে বেটে নিয়েছি। আজকে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা, মানে ওই যে লাল সরিষা যেটা থাকে সেটা বেশ ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপরে বেটে নিয়েছি। সাথে 1 চা চামচ পরিমাণ জিরাও বেটে নিয়েছি। গোটা কাঁচা জিরা দিয়ে বেশ ভালোভাবে আমি বেটে নিয়েছি একেবারে মিহি করে। তারপরে এখানে 7-8টা কাঁচামরিচ বেটে নেব। আর এই রান্নাটা আমি কিন্তু পুরোটাই কাঁচামরিচ দিয়ে করব, একেবারে সবুজ সবুজ রেখে। তো তারপরে 2টা রসুন কেটে ধুয়ে পরিষ্কার করে সেটাও মিহি করে বেটে নিয়েছি। আর এখানে 3টা পেঁয়াজ কুচি হালকা করে একটু বেটে নেব, একেবারে মিহি করব না। এই যে দেখতেই পাচ্ছেন ঠিক এরকম করে বেটে নিয়েছি। তো এখানে কিন্তু বেশ খানিকটা মশলা হয়েছে, প্রায় 1 কাপ পরিমাণ। তো এখন এই যে এদিকে আমি সজনে ডাঁটা আগেই বেশ ভালোভাবে ছিলে তারপর ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে সজনে ডাঁটাটা একেবারে সজীব থাকে, একদম তাজা দেখায়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সজনে ডাঁটাটা খুব সুন্দর দেখাচ্ছে। তারপর বেটে রাখা মশলা দিয়ে দিলাম, সেই সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এই রান্নাটাই আপনি চাইলে সরিষার তেলও দিয়ে দিতে পারেন, হাতের কাছে যে তেল থাকে সেটা দিয়েই এই রান্নাটা করতে পারেন। এভাবে করলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর 4-5 মিনিট খুব ভালোভাবে হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর মাখাতে মাখাতে দেখবেন খুব সুন্দর ঘ্রাণ আসছে। প্রায় 4-5 মিনিট মেখে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ পানি। যেহেতু সজনে ডাঁটা একটু শক্ত তাই কিন্তু সিদ্ধ হতে সময় লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই রেখে 4-5 মিনিট এই যে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে। এখন একটু নেড়ে চুলার আঁচ মিডিয়াম করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব এই যে সজনে ডাঁটাটা বেশ ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। সজনে ডাঁটা তো অনেকভাবে খাওয়া যায়, চাইলে তো সরিষা দিয়ে, ডাল দিয়ে অথবা মাছ দিয়েও কিন্তু এই রান্নাটা করে খাওয়া যায়। মোট কথা সজনে আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই খাওয়ার চেষ্টা করবেন। সজনের তো অনেক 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 গুণ থাকে, সেটা তো আপনারা সবাই জানেন। সজনে পাতা বা সজনে ডাঁটা যেটাই খান না কেন খুবই উপকারী একটা খাবার। তো এই তো দেখতেই পাচ্ছেন প্রায় 10-12 মিনিট রান্না করে নেওয়ার পরে আমার কিন্তু সজনে ডাঁটাটা প্রায় রান্না করা হয়েই গেছে। আর কিন্তু পানিটাও অনেকটা শুকিয়ে গেছে। একদম এরকম মাখা মাখা যখন হয়ে যাবে তখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিব।
তো আমি কতটুকু ঝোল রেখেছি সেটা কিন্তু আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই রান্নাটাই কিন্তু খুব বেশি ঝোল রেখে রান্না করলে খেতে ভালো লাগে না। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।